আমি সত্যি একা, আমার মতো অনেকেই একা। যাদের পকেটে টাকা থাকে না তারা আমার মতোই একা হয়ে যায়। উঠতে বসতে কারোর না কারোর কথা শুনতে হয়, বাবার কথা, মায়ের কথা। বাবা বলবে, সবাই তো চাকরি করে, তুই কেন পাস না? বসে বসে আমাদের অন্ন ধ্বংস করছিস। মা বলবে, কি করে খাবারগুলো গলার থেকে নামে রে, পারিস কি করে গিলতে? সত্যি ওই খাবারগুলো পেটে আর যায় না। প্রতিনিয়ত অপমান। পকেটে যখন একটা টাকা থাকবে না, দুনিয়াতে কেউ চিনবে না, তোমার বন্ধুরাও না।
কিরে ভাই, বসে আছিস?
কিছু না, এমনি।
তোকেই তো খুঁজছিলাম। ভালো একটা কাজ পেয়েছি, মোটা টাকা মাইনা। তুই আর কি বুঝবি, তুই তো কাজ করিস না। চ ঠিক আছে, আসলাম, পরে দেখা হবে।
<laughs> যখন কেউ চাকরি পাবে এরকম খোঁটা দিতে আসবে, সবাই কি সুন্দর চাকরি পায়, আর আমরা গ্র্যাজুয়েশন করেও চাকরি পাবো না। শুধু ঘুষ, ঘুষ আর ঘুষ। আমাদের দুঃখটা হয়তো কেউ বুঝবে না। আমরাও চাই চাকরি বাকরি করতে। সত্যি এই সময়টা খুব খারাপ যায়। যারা মেনে নিয়ে চলতে পারে তারাই সার্থক, আর যারা চলতে পারে না তারা আমাদের মতো থেমে যায়। আবার আসবো পরে নতুন একটা জীবন নিয়ে। আজকের মতো চলি। যখন আমাদের জন্য কেউ ভাববে তখন আবার আসবো, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এক কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব ওই কাঁঠাল ছায়ায়।
হয়তো বা হাঁস হব কিশোরের ঘুঙুরের রহিব লাল পায়ে। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলায় সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে। হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে। হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে। ডিঙাবায় রাঙা মেঘ সাঁতরায় অন্ধকার আসিতেছে নীরে। দেখিবে ধবল বক আমাকেই পাবে তুমি ইহাদের ভিড়ে।